আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাচ্ছি মার্কেটে। কেন মার্কেটে যাচ্ছি? আমার বাসায় যে একটা ছোট্ট বাবা আসছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন আগের ভিডিওতে, সেই বাবাটাকে আমি কিছু উপহার দেব। প্রথম আসছে, তাকে তো কিছু একটা উপহার দেওয়ার দরকার, তাই না? তার জন্যই একটু শপিংয়ে যাচ্ছি, রেডি হয়ে বের হয়েছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো রেডি হয়ে বের হচ্ছি। এটা হলো আমাদের বাসার গেট। চলে আসছি মার্কেটে। তো আমার বাবাটার জন্য কোন গেঞ্জি নেব, কোন কালারের নেব সেটাই ভাবতেছিলাম। আমার না এই এশ কালারটা খুব ভালো লাগছে। তো আপনাদের ভাইয়ার আবার এই এশ কালারটা বেশি একটা ভালো লাগে নাই, বলে কি এটা ভালো লাগে না, পিঙ্ক কালার নয়। এই পিঙ্ক কালারটা শেষে নিয়েছি। বাচ্চাদের যে কালারই পরান না কেন সব কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তার মধ্যে আমার বাবাটা মাশাআল্লাহ গায়ের রঙটা অনেক সুন্দর। তো সুন্দর, ওকে যাই পরাই না কেন সেটাই ওরে খুব মানাবে। তো ছোট্ট বাবার জন্য পিঙ্ক কালারের একটা আমরা গেঞ্জি সেট নিয়ে নিলাম। জানেন আমার বড় ছেলে পিঙ্ক কালার পছন্দই করে না। কেন বলেন তো? পিঙ্ক কালার নাকি মেয়েদের। তাকে ছোটোবেলায় থেকেই পিঙ্ক কালারের কোনো শার্ট গেঞ্জি পরানো যায় না। একদম যখন বুঝতো না তখন তো পরাইছি, কিন্তু বড় হওয়ার পরে না। এমনকি পিঙ্ক কালারের ব্রাশটাকেও তারা ইউজ করবে না। পিঙ্ক কালারের যদি একটা পেন্সিলও থাকে ইউজ করবে না। এটা বলে মেয়েদের। পিঙ্ক কালার মেয়েদের, মেয়েদের হলে কি আর কোনো কিছু ইউজ করা যাবে না? এটা একটা কথা। যাই থাক, সবার পছন্দ এক না। আমার বড় ছেলের পিঙ্ক কালার পছন্দ করে না, তার পছন্দ গ্রিন কালার, সবুজ কালার। তো গেঞ্জি নিয়ে তারপর আরও কিছু কেনাকাটা করছি, সেটার ভিডিও করতে পারিনি, আমি বাসায় রেখে আসছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো ওগুলি বাসায় রেখে চলে আসছি একটু ঘুরতে। তো ঘুরতে এসে হাঁটাহাঁটি করে বড়ই পিপাসা পেয়ে গেছে। তো এখান তো পানি নাই, পানি বিক্রি করে না। তো আখের রস পেলাম, আখের রসই খেলাম। বলছিল আখের রস না খেয়ে আখ কিনে নেই তারপরে খাও। আমি বলছি না, আখ কিনলে আবার আমাকে চাবায় চাবায় রসটা খেতে হবে, আমি ওই চাবাতে পারবো না, আমি একদম গিলে খাবো। তো কী করার, সে দিল, সে এক গ্লাস খেলো, আমিও এক গ্লাস খেলাম। আখের রস কিন্তু অনেক মিষ্টি ছিল, খুবই ভালো লাগছে। আর একদম গলাটা শুকিয়ে গেছিলো, অনেক তৃপ্তি লাগছে। তো ওখান থেকে চলে আসলাম একটু এই যে পানি, চারিদিকে পানি, একটু ঘোরাঘুরি করতে ভালো, চারিদিকে ভালো, তো ভালো লাগছে। পরিবেশটা অনেক সুন্দর দেখেন, অনেকটাই নিরিবিলি, খুব না তবে অনেকটাই নিরিবিলি। তো এখানেও মানুষ ঘুরতে আসছে। দেখেন ছোট্ট একটা বাবুর কাজ দেখেন, এই যে বাবুটা বালু দিয়ে খেলছে। ছোটোবেলায় বালু দিয়ে আমরা কত খেলেছি। কে কে বালু দিয়ে খেলছেন বলেন তো? কাদা বালু দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো অনেক অনেক খেলছি। আমার না বাঁশতলা একটা ঘর ছিল, কাদা দিয়ে ঘর বানিয়েছিলাম আমি, রোজিনা ঘর বানিয়েছিলাম কাদা দিয়ে। তারপরে ওই চুলা, রান্নাঘর, আমরা ওখানে থাকতাম, মানে এই যে খেলনাপাতি দিয়ে খেলতাম, কত ভালো ছিল। কি সুন্দর পরিবেশ দেখছেন। তো বাসায় চলে আসছি। এই গেঞ্জিটা কিনেছি আমার ওই বাবাটার জন্য। আর আমার ঘরের 4 কাপ ভেঙে গেছে, ডিনার সেটের 4 কাপ বের করে চা খাওয়া হয়েছে। তো ওই 4 কাপ যদি ভেঙে যায় সেটটা নষ্ট হয়ে যায়, তো ওই 4 কাপ উঠিয়ে রাখবো। আর এই যে কম দামি দেখে 4 কাপ নিয়ে আসলাম। যখন 4 কাপ আর কাঁচামরিচ কেনা হয়েছে, আমার না একটু মনে ছিল না একটু ভিডিও করি। তো ওই যে ঘরে এনে দেখিয়ে দিলাম, 4 কাপ আনছি, কাঁচামরিচ আনছি। আর এই যে দেখেন আমার ছেলে ভাস্তিরা তিন মাথা এক জায়গা করে মোবাইল টিপতেছে। আর এই ভিডিওটি হলো আজকের, আর ওই ভিডিওটি ছিল গতকালকের। তো সকালবেলা উঠে দেখি আমার বারান্দায় মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটছে, দেখতে কতটা সুন্দর লাগছে না? গাছে ফুল থাকলে গাছ যে কত সুন্দর লাগে। ভোরবেলা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন মাত্র 6টা বাজে। তো আমাদের বাসা সাততলা, তো অনেক আগে আমার ঘরে আলোর আসে, রোদ্রের তাপ আসে। তো দেখি আমার মা কি করতেছে। আজকে আমার ছুটি, আমার মা নাস্তা তৈরি করতেছে, দেখাই দাঁড়ান। এই যে চা বানানো হয়ে গেছে, আর আটার খামি করে রেখেছে। 2টা পরোটা ভাজছে, একটা রায়নের জন্য একটা শায়নের জন্য, ভেজে তাদের খাইতে দিচ্ছে। আর এগুলি রয়ে গেছে, পরে বানাবে। তো আমি এদিকে মাংস ভিজিয়ে রাখছি। আজকে ভাবি চলে যাবে, মা ভাস্তিরা সবাই চলে যাবে, এর জন্য একটু বিরিয়ানি রান্না করব। মাংস কেটে নিয়েছি, মাংসটা বসাই দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলে, বেরেস্তা বানিয়ে নিলে বিরিয়ানিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ভালো একটা সুন্দর ফ্লেভার আসে। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাংস। এই যে মাংসটা ভালো করে কষাই নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি চাল। চাল দিয়ে পানি দিয়ে এখন একটু নিচ দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিই। এই যে দেখেন, এটা হলো আমার মানে অন্য একটা বিরিয়ানি, যেটা এই বিরিয়ানিটা হলো আমি পাঠিয়ে দিব। আর আরেকটা বিরিয়ানি যেটা পানি দিয়ে নাড়া দিলাম ওটা হলো ওদের খাইয়ে দিব। আর এখানে দেখেন রাখাল, এই যে আমার রাখাল বাবাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, অনেক অনেক সুন্দর লাগছে। আমার বাবাটা আজকে চলে যাবে, এই বুঝি রক্তের টান না, আজকে চলে যাবে, কি যে কষ্ট লাগতেছে, কাউকে বোঝাতে পারবো না কতটা কষ্ট লাগছে। তো আজকে বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানির মশলা কম হয়ে গেছে, আরও কিছু মশলা দেওয়ার দরকার ছিল। তো একটা প্যাকেটই ছিল, তো একটা প্যাকেটে যা হয়েছে তাই দিয়েছি। তো ওরা এই খাবার খেয়েই চলে যাবে। খাওয়া দাওয়া শেষ, আমার বাবাও রেডি হয়ে গেছে, আমার মা তো রেডি হয়ে বসে আছে। এই যে চলে যাচ্ছে আমার বাবাটা, আবার কবে আসে, কান্না করছে, ওর মার কাছে যাবে, ওর মাও বরকা পড়তেছে। এই কয়দিন আমার বাসাটা কত ভরা ছিল, আজকে বাসাটা একদম খালি হয়ে যাচ্ছে। তোরা বের হচ্ছে। তো আমার জন্য মা যে পিঠা নিয়ে আসছিল সেই কন্টেনার খালি কন্টেনারটাই দিয়ে দিলাম। তো বিরিয়ানি রান্না করেছিলাম, সেই বিরিয়ানি থেকে অল্প একটু বিরিয়ানি ভাইয়ের জন্য পাঠিয়ে দিলাম। ভাইটা বাসায় একা একা আছে, আর কষ্ট করে রান্না করে খেয়েছে এই কয়দিন একা একা। তো আমার ছেলেটার কষ্ট লাগতেছে যে মেজে ছেলের, ওরা চলে যাচ্ছে। আসলে মেহমান আসলে ভালো লাগে, চলে গেলে অনেক খারাপ লাগে না? কেউ আসলে খুব ভালো লাগে, ঘরটা ভরা ভরা। বিদায়ের বেলা অনেক কষ্টের, কেন এমন হচ্ছে, বুকের ভিতর কেমন জানি কাঁপছে। আমার বাবাটা চলে যাচ্ছে। তো যার যার বাসায় সে তো যাবেই। এটা হলো আমার ছোট ভাস্তি। সবাই রেডি হয়ে বের হচ্ছে। বিদায়ের বেলা এত কষ্টের কেন?
চলে যাচ্ছে। আর মা আমার ছেলেদের জন্য কোক, বিস্কিট, ঠান্ডা অনেক কিছুই কিনে দিয়েছে। চলে গেল, আবার কবে আসে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এখনও যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।